আসসালামু আলাইকুম। গাউসুল আজম জামে মসজিদ রাজধানী ঢাকার মহাখালীতে অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। এটি মসজিদটি মহাখালীতে অবস্থিত রাজধানী বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালের খুবই কাছাকাছি অবস্থিত এবং গুলশান ও মহাখালী সড়কে এটি অবস্থিত। বক্ষব্যাধি হাসপাতালের ঠিক অপোজিটে বা উল্টো দিকে আসলেই আপনারা পেয়ে যাবেন এই মসজিদটি। এই মসজিদটি বাংলাদেশ ও ইরাকের মধ্যে একটি সম্পর্ক স্থাপনের ইঙ্গিত দেয় এবং এটি একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের একটি নিদর্শন। উনিশশো উননব্বই সালে এই মসজিদটির কাজ সম্পন্ন হয়। আজকে আমরা চলে আসলাম এই মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে এবং মসজিদের ভিতরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রথমে চলে যাব মসজিদের, যেহেতু নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আসরের ওয়াক্ত হয়ে গেছে, তো আমরা নামাজের উদ্দেশ্যে চলে আসছি। এখানে আমরা অজু করে মসজিদে মসজিদে প্রবেশ করব। তার আগে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই। ইরাকের সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্রপতি হোসেন আহমদ সাদ্দাম বা সাদ্দাম হোসেনের উদ্যোগে এবং তার অর্থায়নে, অর্থাৎ ইরাক সরকারের অর্থায়নে ও সহযোগিতায় উনিশশো উননব্বই সালে এই মসজিদটি উদ্বোধন করা হয়। মসজিদটির নামকরণের একটি ইতিহাস রয়েছে। এটি মূলত ইরাকের বাগদাদে অবস্থিত আমাদের ইতিহাসের সবচেয়ে বড় পীর, আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার যে বাগদাদের মাজার রয়েছে সেই মাজারের ঠিক অনুকরণেই এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। তবে এটি লাল ইটে বাংলাদেশের ডিজাইন করা হয়েছে। আপনারা একটু আগেই দেখলেন আমরা অজু করে অজুখানা থেকে চলে আসলাম, এখন সরাসরি ভিতরে এখানে নামাজ আদায় করব। এখানের পুরো স্ট্রাকচারটা ইরাকি স্টাইলে, অর্থাৎ মিডল ইস্টে গেলে আমরা যে ধরনের স্ট্রাকচারগুলো আমরা মসজিদে দেখতে পাই অনেকটা সেই রকমই একদম হুবহু কপি করা হয়েছে। এবং যেহেতু এটা ইরাকি সরকারের অর্থায়ন ছিল, অনেকটা সেই রকমভাবেই করা হয়েছে।
I wish যদি হোসেন মোহাম্মদ সাদ্দাম সাদ্দাম হোসেন যদি এখানে সরাসরি এসেছিলেন কিনা আমি জানি না, হয়তো আসেননি। যদি আসতেন এটা আমাদের আরও গর্বের বিষয় হয়ে থাকতো, কারণ তিনি ছিলেন সেই সময়কার মুসলিম জাহানের অন্যতম একজন শাসনকর্তা এবং প্রভাবশালী শাসনকর্তা। তো আমরা নামাজ শেষে কিছু ভিডিও ধারণ করেছি, আপনারা দেখছেন মসজিদের প্রত্যেকটি সৌন্দর্য যেন নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে। গালিচা হতে মিম্বার এবং সে তার উপরে থাকা মসজিদের ইমামকে আপনারা দেখছেন, দুঃখিত মসজিদ ইমাম সাহেব, তিনি নামাজ শেষে ওনার সাথে আমরা একটু ইতিহাস নিয়ে জানার চেষ্টা করেছি, উনি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। আপনারা দেখছেন এখানে গম্বুজটি বিশাল আকৃতির, গম্বুজের পাশে কিন্তু জানালার ভেন্টিলেশনের জন্য ব্যবস্থা রাখা হয়েছে যাতে সহজে আলো কিন্তু সহজভাবে প্রবেশ করতে পারে। আপনারা ঝুমার দেখছেন বা আপনারা এখানে আরও অনেক কিছু আমরা দেখছি। প্রত্যেকটা স্তম্ভ বা কলামগুলো যেন নিখুঁতভাবে ধরে দাঁড়িয়ে আছে। আমরা এখানে মনে হচ্ছিল যে ফিল হচ্ছে, এখানে আসলে একটা ফিল হয় যেন আমরা মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশের মধ্যে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোরআন পড়ার জন্য ব্যবস্থা রয়েছে, বিশাল বড় একটি জানালা, পাশে দরজা, এই পাশে পানির ব্যবস্থা রয়েছে, যেটি বাংলাদেশের খুব কম মসজিদে দেখা যায়। এটি অনেক আগে স্থাপন করা হয়েছে যাতে মুসল্লিরা পানি পান করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন মূল দরজাটা, তো প্রবেশপথের যে দরজার নকশা কত সুন্দর করে করা হয়েছে, ঠিক মধ্যপ্রাচ্যের মতো। এখানে ফুলের ডিজাইন করা হয়েছে, উপরে ভেন্টিলেশনের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। আর এটি হচ্ছে বারান্দা, বারান্দার মধ্যে আপনারা ঢুকতে টাইলস করা রয়েছে খুব সুন্দর। পাশে দেখছেন দান বাক্স, এখানে মাইল ফলক লেখা রয়েছে, নেম প্লেট। এখানে হোসেন মোহাম্মদ এরশাদ, যিনি সে সময়কার রাষ্ট্রপ্রধান ছিলেন বাংলাদেশের, তাকে ডেডিকেটেড করে একটি নাম ফলক করা, নেম প্লেট করা হয়েছে, চোদ্দোশো দশ হিজরি সতেরোই ভাদ্র, এবং এখানে আরবিতে লেখা রয়েছে, যেটি অত্যন্ত সুদৃঢ়পনায় বাংলাদেশের এবং ইরাকের মধ্যে যে ভ্রাতৃত্ব সম্পর্ক সেটি বিস্তারিত বর্ণনা করছে পহেলা আউয়াল মাসের।
এটি আপনারা যেটি দেখছেন এটি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাজারের যে গিলাফ রয়েছে সেটি, এটি হচ্ছে দান বাক্স। এখনও যে পুরাতন সেই দান বাক্সটি বিশাল আকৃতির, এটি আরেকটি গিলাফ। এই গিলাফের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বড়পীর আব্দুল, এবং এটি আরেকটি গিলাফ। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতি একটি গিলাফকে বাধাই করে রাখা হয়েছে। এটিতে চাইলে আপনারা চুম্বন করতে পারবেন, অর্থাৎ অর্থাৎ চুমা দিতে পারবেন, বাট এটি এর সামনে সিজদা করা, অর্থাৎ এটির উদ্দেশ্যে সিজদা করা একেবারেই নিষেধ করে রাখা হয়েছে এবং অত্যন্ত সুন্দর এবং সুনিপুণভাবে করা হয়েছে। আমার মনে হয় কিছু অংশ ছিঁড়ে গিয়েছিল কোনো একটা অদৃশ্য কারণে, কিন্তু সেটিকে সুন্দরভাবে বাংলাদেশে বাধাই করে রেখে দেওয়া হয়েছে। আপনারা দেখছেন প্রত্যেকটি মিনারের কারুকার্য, এপাশে কারুকার্যগুলো কিন্তু খুব সুন্দর সুনিপুণভাবে লাল ইট দিয়ে করা রয়েছে। সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে নিরাপত্তার জন্য। আমরা ব্যালকনি দিয়ে একটু আরেকটু দেখার চেষ্টা করছি। ওপাশে আপনারা দেখতে পাচ্ছেন মহাখালীর ব্যস্ততম এলাকাগুলো, বিল্ডিংগুলো আপনারা দেখা যাচ্ছে। এই পাশে কিন্তু বাগান, আর এই পাশ দিয়ে লনে হেঁটে যাওয়ার মতো ব্যবস্থা রয়েছে। এখানে এই মসজিদে একসাথে দুই হাজার মুসল্লি নামাজ পড়তে পারেন। এবং এই মসজিদটি নির্মাণ করার জন্য তৎকালীন সময়ে বাংলাদেশের রাষ্ট্রপতি যিনি ছিলেন মরহুম হোসেন মোহাম্মদ এরশাদ আট দশমিক পাঁচ একর অর্থাৎ সাড়ে আট একর জমি প্রদান করেছিলেন। এবং এখানে বাংলাদেশ ও ইরাকের যৌথ প্রকল্পে নির্মিত হয় বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি অথবা গাউসুল আজম জামে মসজিদ। এই প্রকল্পটি মূলত বাংলাদেশের প্রতি ইরাকের শুভেচ্ছা ও ভালোবাসার নিদর্শন হিসেবে প্রতিষ্ঠিত হয়। এবং এখানে এই মসজিদের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি জায়গায় এসি এবং নান্দনিকভাবে এটাকে তৈরি করা হয়েছে। মাঝখানে যেখানে মুসল্লি কয়েকজন বসে বিশ্রাম নিচ্ছেন, এটি কিন্তু একটি ঝর্ণা ছিল। সামহাও এটা এখন হয়তো নষ্ট হয়ে গেছে, খুলে রাখা হয়েছে। এই জায়গাটিতে ঝর্ণা চালু ছিল। তো যখন নামাজ শেষ হয়ে যায় একটা সময় পরে কিন্তু এই ভিতরের অংশগুলো বন্ধ করে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাজারের আরেকটি গিলাফ, এটি রয়েছে মসজিদের ডান পাশে এবং আর প্রথমে যে গিলাফটি আপনারা দেখেছেন সেটি কিন্তু বাম পাশে রয়েছে। এই মসজিদে ঢুকতে আপনারা দেখবেন অত্যন্ত সুনিপুণ একটি মিনার রয়েছে।
বিশাল বড় একটি মিনার এবং এখানে রয়েছে বিশাল বড় অজু করার জন্য ব্যবস্থা। এবং আপনারা একটি নেম প্লেট দেখতে পাচ্ছেন যেখানে মসজিদের নাম এবং সব কিছু ডিটেলস এখানে খোদাই করে সংক্ষিপ্তভাবে খোদাই করে রাখা হয়েছে। ফ্লোরগুলো দারুণভাবে টাইলস করা হয়েছে। সেই উনিশশো উননব্বই সালের যে কারুকার্য আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একসময় কিন্তু ফোয়ারা ছিল, এখন এটি বন্ধ করে রাখা হয়েছে। এবং এই মসজিদটি তৎকালীন সময় বাংলাদেশের সবচেয়ে সুন্দর মসজিদগুলোর মধ্যে একটি এবং প্রত্যেকটি জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বাম পাশের লনে চলে, দুঃখিত, ডান পাশের লনের দিকে চলে আসলাম। এখান দিয়ে নেমে হাতের বাম দিকে চলে গেলেই আপনার অজুখানা রয়েছে। এখানে মসজিদে যারা মুসল্লি রয়েছেন তারা নামাজ পড়ছেন এবং নামাজ পড়ার জন্য এখানে পাখা রয়েছে বা ফ্যান রয়েছে, আর এখানে ওপেন ভেন্টিলেশনের ব্যবস্থা রয়েছে। অত্যন্ত সুনিপুণ ভাবে মসজিদটি কিন্তু তৈরি করা হয়েছে। আর এই পাশে একটা ছোট্ট করিডোর রয়েছে, আর বাম সাইড দিয়ে আমরা দেখছি ওখানে অনেক পার্কিং এর সুব্যবস্থা রয়েছে। যারা মসজিদে নামাজ পড়ার জন্য আসেন তাদের সুব্যবস্থা রয়েছে পার্কিং করার জন্য। এই পাশ দিয়ে চাইলে হুইল চেয়ার বা যে কোনো মালামাল বা মানুষ ওঠানামার ব্যবস্থা রয়েছে। আর ডান পাশে রয়েছে সিঁড়ি এবং এটাকে ক্লোজ করে দেওয়ার জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। মসজিদের এই পাশ দিয়ে কিন্তু কয়েকটি খেজুর গাছ স্থাপন করা হয়েছে। শোনা যায় যে এই খেজুর গাছগুলো নাকি ইরাক থেকে, ইরাকের খেজুরের চারা রয়েছে। এই পাশে আপনারা দেখছেন বাংলাদেশ জামিয়াতুল মোদারেসিনের মসজিদ, দুঃখিত, একটা অফিস রয়েছে। আর এই পাশে আমরা অজুখানার কাছাকাছি চলে আসলাম। তো এখানে গাড়ি পার্ক করে এখানে গাড়ির একটি বেচা কেনার অফিস করা হয়েছে। তবে এটি একটি দুঃখজনক একটা বিষয়, আমি জানি না কোন কারণে কি ব্যাপার, এই একটা মসজিদের আন্ডারগ্রাউন্ডে গাড়ির শোরুম করা হয়েছে। এটা খুবই একটা দুঃখজনক বিষয়। আমরা আশা করি যে এই জায়গা থেকে এগুলোকে অপসারণ করা উচিত। তো আমরা যখন একটু বাইরের দিকে আস আসলাম, তো আসার পর এখানে কিন্তু বাগান রয়েছে, খুবই সুন্দর করে বিশাল একটা বাগান করা হয়েছে। এখানে ফুল ফুলের গাছ দিয়ে সমারোহ করে রাখা হয়েছে। আর এখানে আপনারা দেখছেন সিঁড়ি, একদম যেটা মেইন সিঁড়ি। তো এখানে মুসল্লিরা বসে রয়েছে, এই পাশে বাগান। আর সোজা যে অংশটি দেখছেন সেটি মেন গেট, আর বাম সাইডেও অনেক গাড়ি পার্ক করে রাখা হয়েছে। এখানে বিশাল বিশাল কয়েকটি গাছ রয়েছে, প্রচুর গাছ এবং বাগান রয়েছে। অসংখ্য মুসল্লিরা এখানে গাড়ি রেখেছেন। আবার এখানে একটু আগে বললাম, যারা এই মসজিদের নিচে গাড়ি বেচাকেনা করা হয় বা গাড়ির শোরুম রয়েছে, তারা এখানে গাড়ি রিপেয়ার করেন, ঠিক ঠিক করে ক্রয় বিক্রয় করেন। এটি অবশ্য একটা খুবই বাজে ধরনের ম্যানেজমেন্ট। সরকারি প্রতিষ্ঠানকে কিভাবে মসজিদ, এত বড় একটা ঐতিহ্যবাহী মসজিদের নিচে কিভাবে একটা এই ধরনের প্রতিষ্ঠান থাকে, আমার বোধগম্য নয়। তো আমরা চলে আসলাম নারীদের নামাজ পড়ার জায়গায়। যারা মহিলারা এই মসজিদে আসেন তারা পৃথকভাবে এই পশ্চিম দিকে একটি ভবন রয়েছে একতলা, এখানে নামাজ আদায় করতে পারেন এবং সেই জন্য শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা রয়েছে। তো আজকে মতো এখান থেকেই আমরা বিদায় নিয়ে চলে যাব। এখন এই গেট দিয়ে আবার বের হয়ে যাব। তো আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিয়ে পেয়ে যান নোটিফিকেশন। এবং আশা করি আপনাদের জন্য আরও ইনফরমেটিভ ভিডিও বিভিন্ন সময় নিয়ে আসতে পারবো। সেই সাথে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।